আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করে জানতে চাই, মাহফিলে আসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? জবানে যদিও বলেছেন খুশি, কিন্তু আলহামদুলিল্লাহ যে আওয়াজ, এটা খুশির আওয়াজ না। খুশির আওয়াজ জুড়ে সুরে হওয়া দরকার। জোরে কোন ঠিক কিনা? যদি খুশি হয়ে থাকেন তাহলে আরেকটু জোরে সুরে কোন আলহামদুলিল্লাহ। মোটামুটি হয়েছে, আস্তে আস্তে সাউন্ড বাড়বো নাকি? তা আমার আমি আপনাদের খেদমতে কুরআন শরীফে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের একটা অংশ। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে কোরআনের আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সহিত বলা এবং আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আমার ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন। জোরে কোন আল্লাহু আকবার। ওয়াজ ঘুমায় শুনলেন না, সজা হয়ে শুনলেন, আবার বেজাল লাগে যাবে। জোরে ঘন্টে খেনা আর মাসলা কইছে একটা, হ্যাঁ বুচ্চার একটা, জোরে ঘন্টে খেনা। ভাইরা, এই কুরআন আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন। কুরআনের আলোচনা কেন করানো লাগে? যেহেতু এটা হাফিজিয়া মাদ্রাসা, এখানে কুরআন পড়া হয়, কুরআনের চর্চা করা হয়। তিরিশটি পারা কোরআনের তিরিশ পারা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত কারিমা একজনের সিনার মাঝে মুখস্থ কইরা এটারে রক্ষণাবেক্ষণ করা, এটা যেমন তেমন ব্যবহার হন না। জোরে কোন ঠিক না? ঠিক না? ভাইরা, এই জন্য এই কুরআনের হাফেজ আল্লাহর কাছে অত্যন্ত দামি।
আল্লাহ বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। এই কুরআনকে আমি আল্লাহ তোমাদের জন্য শিফা হিসাবে আমি আল্লাহ নাযিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কুরআন আমাদের জন্য শিফা, দুনিয়া ও আখিরাত। জোরে বলুন ঠিক কিনা? ভাই, ভূমিকায় কথা লম্বা করব না, আলোচনায় সরাসরি হাত দিতে চাই। এই কুরআন অত্যন্ত দামি, যে এই কুরআনকে তার সিনার মধ্যে রাখবে তার দাম আল্লাহর কাছে দাম কম না বেশি? আর জোরে কন না। ইমানি আওয়াজ চেতনায় জোরে সুরে আমাদের আওয়াজ তোলা দরকার আছে নি নাই? আপনারা যেমনি ওয়াজ শুনতেছেন ঘুমাইয়া ঘুমাইয়া, এটা আমার বুঝো ধরতেছে না, সারা রাত রয়েছে হইয়া। জোরে বলেন ঠিক কিনা? একটু চেতনা রাখিয়া আর ইমানি আওয়াজ দিয়ে বলবেন, জোরে বলেন ঠিক না? ঠিক না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য বলছেন এই কুরআন শিফা। যার ঈমান আছে, যার ঈমানই নাই উঠে, হে তার লাগে শিফা নেই। আচ্ছা জোরে বল না। যে ঈমানদার, যে পরকালের উপরে বিশ্বাস রাখে, আল্লাহর উপরে বিশ্বাস রাখে, রসুলের উপরে বিশ্বাস রাখে, জান্নাত জাহান্নামের উপরে বিশ্বাস রাখে, হে হলো মুমিন ঈমানদার। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, তাহলে শিফা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআন ওয়ালাকে কেমন সম্মান দিবেন তাকায় দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে একজন কুরআন ওয়ালাকে ডাক দিয়ে বলবেন, এই কুরআন ওয়ালা হাবিব চাউরে ফরওয়ার চরো, অর্থাৎ কুরআন তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফরওয়ার চলো, এর অর্থ হলো তুমি তেলাওয়াত করবা আর জান্নাতের এক একটা তালার মধ্যে আরোহণ করবা। আল্লাহ নবী বলেন, দুনিয়ার মানুষেরা রে, কুরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, জান্নাতের ছয় হাজার ছয়শত ছেষট্টিটি তালা আছে। আল্লাহ বলেন, কুরআন ওয়ালা তেলাওয়াত করো।
একটা আয়াত তেলাওয়াত করবে, জান্নাতের একটা তালার মধ্যে আরোহণ করবে, আরেকটা তালার মধ্যে আরেকটা আয়াত পড়বে, আরেকটা তালার মধ্যে আরোহণ করবে। আল্লাহর নবী বলেন এইভাবে সে তালায় উঠতে থাকবে, লিফটের মতো, লিফটের মতো উঠতে থাকবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই কুরআনওয়ালা পড়বে আর চলবে, যেখানে যায় তার তেলাওয়াত শেষ হবে, জান্নাতের ওই জায়গাটা কুরআনওয়ালার হবে।
সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। যেখানে তার পড়া থামবো, রসুল বলেন জান্নাতের ওই জায়গাটা হাবিব চালু। আর তো আসতো সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, সন্ধ্যা থেকে ওয়াজ শুনতাছুন, হ্যাঁ এটা যাচ্ছে এসে না শুনলো গান বলে জুস আরো বাড়ে, কারণ কি কেন শয়তানে একটু লাগায় দেয়, জোরে কোন ঠিক কিনা, রস ফস লাগায়, এখানে তো রস লাগাইবার কিচ্ছু নাই, এখানে তো মমতাজের ব্যান্ডের গান চলেন না, জোরে কোন ঠিক কিনা। আবার আরেকটা আছে, নাইচ উস দেওয়া যদি কিছু বুঝানি যাইতো, তা আমি আবার নাচটা বুঝাইতাম পারি না, নাচটাও আছে হুজুর আছে নাই, কারণ মানুষ চায় তাল বেতাল, হুজুর এখন ঠিক কিনা। ভাই আল্লাহ নবী বলেন, ওই হাবিব চাঁদকে আল্লাহ কুরআনওয়ালাকে কেমন সম্মান দেবে, কুরআনওয়ালার জান্নাতের মধ্যে ঠিকানা হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও হাবিব চাঁদ রে, তোমার সম্মান কত তুমি জানো না। একজন কোরআনের হাফেজের দাম কত জানেননি? একজন কমপক্ষে চল্লিশ জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এইটা হলো আলেমের হিসাব। একজন আলেম হক্কানি আলেম সুপারিশ করে চল্লিশ জনের জান্নাতে নেব। আর একজন হাফেজ সাহেবের কত দাম? একজন কোরআনের হাফেজ, আল্লাহর নবী বলেন, হাফেজ সাহেবের এমন দশজন মানুষ জাহান্নামী যারা জাহান্নামে যাওয়ার উপযুক্ত, একবারে ডাইরেক্ট ওয়ারেন্টের আসামি। এইরকম দশ জন আসামিকে সুপারিশ করে একজন হক্কানি কোরআনের হাফেজ আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে কোরআনের দাম, হাফেজ সাহেবের দাম আছে না নাই? আরো জোরে কোন। তাহলে শুনে দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আল্লাহর নবী বলেন, শুধু তাই না, হাসরের ময়দানে কোটি কোটি অসংখ্য গণিত মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কোথায় কোরআন ওয়ালার পিতা মাতা, আসো এইদিকে আসো। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাসরবাসীদের সামনে কোরআনওয়ালার পিতা মাতাকে আল্লাহ ডাক দিবে, কোরআনওয়ালার বাবা কোথায় আছো, আসো, তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। কোরআনওয়ালার মাতা পিতাকে হাসরের ময়দানে আল্লাহ নবী বলেন, তাদেরকে নূরের তাজ পরানো হবে, নূরের মুকুট পরাইয়া দেওয়া হবে। আল্লাহ নবী বলেন, সূর্যের চাইতে হাজার কোটি গুণ বেশি পাওয়ার হবে এই মুকুটের।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন কেন? এইটা মুকুটের পাওয়ার নয়, এইটা কোরআনের পাওয়ার, কোরআনের অ্যাকশন, কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিয়েছে। কোরআনের হাফেজের দাম যেমন আল্লাহর কাছে বেশি, হাফেজ সাহেবের মা বাবার দাম আল্লাহর কাছে আরো বেশি। তাহলে আমরা চাইনি সকলের ছেলে মেয়েদের হাফেজ বানাইতাম কোরআনের। আরো এরকম চাই, কারা কারা চাই? লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও কোরআনের হাফেজের মা বাবা, তোমাদেরকে আমি আল্লাহ আজকে জান্নাত দিলাম। কেন জানোনি? রুজি রোজগারের আশা নাই, ছেলে মেয়ের কামাই খাওয়ানোর আশা ছেড়ে দিয়া, ওই সন্তানের মায়া দয়া ছেড়ে দিয়া মাদ্রাসায় পাঠায়া দিয়েছিলে। আজকে ওই সন্তান আমার কোরআন শিকার কারণে, আমি আল্লাহকে খুশি করার কারণে, আমি আল্লাহর দ্বীন শিকার কারণে তোমাদের দাম আমার কাছে বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে দেখাবে কুরআনওয়ালার কত সম্মান, একজন কুরআনওয়ালা কত সম্মান, এটা দুনিয়ায় বুঝাইবার মতন না। আল্লাহু আকবার। এক সন্তান রাস্তার মধ্যে, বাড়ির পাশে রাস্তার কিনারে বসে বসে কান্দে।
ওই এলাকার এক মদখোর মদ খাইয়া টাল হইছে। মদ খাইলে মানুষের হুশ বুদ্ধি বালা থাকে না খারাপ হয়? আপনারা এইখানের মানুষ মানে বালা হয়, সন্ন্যাসী মানুষ জ্ঞান আরো বাড়ে। হুশ বুদ্ধি বালা না খারাপ? শেষ মাথার নলেজ ঠিক থাকে না, মারা দেখে বউ আর বউর দেখে মা, জোরে কন নাউজুবিল্লাহ। এই মদখোর মাল খাইয়া টাল হইছে। ওখান আইয়া দেখে রাস্তার পাশে একটা ছেলে হাউমাউ করে কান্দে। এটা আজকের ঘটনা নয়, যেই যুগে কারেন্ট ছিল না, এইরকম বাতির কোনো এইরকম কোনো ব্যবস্থা ছিল না। ওখান তো বিদ্যুৎ গেলেও এটারে কিতানু হয় একটা না বেকআপ, কিতাব বেকআপ এটা গেলেও চলে, আর তিন ঘন্টা নিচেও হুজুর এখন ঠিক কিনা? কিন্তু সেই যুগে ল্যান্টনের ওই সুবিধা ভালো করে আসিল না, সকলে ভালো করে লেমু জ্বালাইতে পারছে না, হুজুর এখন ঠিক কিনা? সেই কঠিন জমানায় একটা ছেলে রাস্তার মাঝে বইয়া বইয়া কান্দে, আরেক মদখোর এদিকে যায়, তার ভিতরে একটা মায়া লাগছে ছেলের কান্দা, ছোট্ট বাচ্চার কান্দা দেখিয়া। মদখোর ডাক দিয়ে বলে, হ্যাঁ বাবা, গরম পানি উনি, এ বাবা, রাস্তার মাঝে বসে বসে তুমি কেন কান্দ? ছেলে রে, তোর কান্না দেখলে আমি সইতে পারি না, বলো না কেন কান্না? ছেলে ডাক দিয়ে বলে, কে আপনি? আপনার সাথে কোনো পরিচয় নাই, আমি যদি আমার মনের কথা বলি আপনার কাছে বললে কোনো লাভ হইব নি। মদখোর ডাক দিয়ে বলে, বলে দেখো আমি তোমার কোনো উপকার করতে পারি কিনা। ডাক দিয়ে বলে, চাচা গো, সকলের বাড়িতে ল্যান্টন আছে, লেম আছে, বাতির আলো বাতির আলো আছে, সকলের পড়াশোনার মতো সুবিধা আছে, কিন্তু আমি মাদ্রাসায় লেখাপড়া করি, আল্লাহর কোরআন পড়ি, আমার কাছে কোনো ল্যাম্প নাই, ল্যান্টন নাই, বাতি নাই, কারেন্টের কোনো ব্যবস্থা নাই। ও চাচা, আজকে ওই বাড়িতে একটা ল্যান্টন জ্বালাইছিল, তার আলোর ফোকাস রাস্তার মধ্যে নেমে আসছে।
ওই ফোকাসের মধ্যে কোরআন শরীফকে মেলে তার আলোর মধ্যে রেখে দেখে দেখে আমি কোরআন পড়তেছিলাম। কিছুক্ষণ পরে ওই বাড়ির মালিক দরজা বন্ধ করে ফেলেছে, এখন আর লাইটের আলো আসে না, যার কারণে আমি পড়তেও পারি নাই। এই জন্য আফসোস করি আর কান্দি, আল্লাহ যদি আমাকে একটা ল্যান্টনের ব্যবস্থা করে নিতেন, আল্লাহর কোরআন সারা রাত মেলাইয়া পড়তাম। ছেলে খান্দে কোরআন পড়তো, আর আমরা ছেলে মেয়ে ভাই ভাতিজা এরা খান্দে ভিডিওর তামশা দেখতো। জোরে ঠিক কিনা? নাটক দেখে না? আল্লাহু আকবার। কৌতুকের লাগি পাগল, কৌতূহল করতো। হ্যাঁ, আল্লাহু আকবার। এরপর আরেকটা কিনু করে ভিডিও সামনে দেয়া নিজে নিজে টিকটক করে। কিতা করে? টিকটক করে। টিকটক কি মুসলমানের সন্তানের খাম না ইহুদ নাসারার খাম? ইয়া আল্লাহ, আপনারা বেজার হইতেছে মনে হয় এই রোগ আপনার মধ্যে আছে। যারা কথা হয় না বুঝবেন তার মধ্যে এই রোগ আছে। নজরে ঘুম ঠিক কিনা? এটা কার কাম? ইহুদ নাসারার কাম, খ্রিস্টানদের কালচার। এটা মুসলমানের সভ্যতা হতে পারে না। জোরে ঘুম ঠিক না? ঠিক না? ভাইয়ারা আমার, এখন টিকটক করে এই আর এই ছেলে কুরআন পড়ার জন্য সে আফসোস করে। এমনি মদ ডাক দিয়ে বলে, রামতি রে কান্দিস না, আমি কথা দিলাম রে, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আজকে থেকে ওয়াদা দিলাম, মরণের আগ পর্যন্ত আমি তোর ল্যান্টনের ব্যবস্থা, লেখাপড়ার ব্যবস্থা করে দিব।
সুবহানাল্লাহ।
যে মাত্র বলেছে, এমনি হাত তুলে ডাক দিয়ে বলেন, প্রভু গো, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার এই চাচারে মাফ করিয়া দিও। ছেলে তো হচ্ছে মাদ্রাসার তালবে ইলমের দোয়া ডাইরেক্ট কবুল। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্র দোয়া করছে, আল্লাহ তোমার এই বান্দা তোমার কোরআন পড়ার জন্য আমার এই যে এই সুবিধা দিছে, আল্লাহ তোমার বান্দারে তুমি মাফ করে দিও। এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এখন বেশ কয়েকদিন গেছে, ল্যান্টন জ্বালায় কয়, মদ একটু কম হয় তোর কেরাসিনের টেকা আমি ঠিক রাখবো। সুবহানাল্লাহ কইতেন না? কেরাসিনও দেয়, কিতাব কাতাব যা যা লাগে, খাতা কলম সব দেয়। আজকে থেকে তোর লজিং আমার ঘর মরার আগ পর্যন্ত।
সুবহানাল্লাহ বলেন না। এমন অফার ভাইয়া বেটা, এটা বদদোয়া দে না দোয়া করে? কারণ কেউ কিছু পাইলে, কোনো উপহার পাইলে দোয়া আর মুখ দিয়ে হন লাগে না, অটোমেটিক দোয়া হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? যেমন বিদেশ থেকে একজনে দিছে, হুজুর আপনার দশ হাজার টাকা দিলাম। তা আমি বললাম কি যা দোয়া করতাম, ও লাগতো না, দোয়া হয়ে গেছে। আপনারা খুশি থাকলে আল্লাহ খুশি। সুবহানাল্লাহ বলতেন না। রাসূল বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যেমন নিয়ত করব তার নিয়ত অনুযায়ী কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না। ছেলেটা দোয়া করে, আল্লাহ আমার এই শাশুড়ি তুমি মাফ করে দাও। এইভাবে প্রতিদিন মাদ্রাসার টাইম মতো মাদ্রাসায় যায়। কয়েকদিন যখন পার হয়ে গেল, সপ্তাহ থেকে পনেরো দিন, হঠাৎ করে মাদ্রাসায় যাইয়া যাওয়ার সময় রাস্তার মধ্যে তার কানের মধ্যে আওয়াজ গেল, কে যেন ডাক দিয়ে বলে, আর মাদ্রাসায় যাইয়া লাভ হবে না, লেখাপড়ার সুযোগ সুবিধা পাবে না, তোমার লজিং ঘরের মাস্টার আজকে দুনিয়া থেকে বিদায় হয়েছে। এখন বেটার ভালো লাগবে না। না দেয় সন্তান, তুমি মাদ্রাসায় গিয়ে আর কিতা করবা, যা আশায় লেখাপড়া শুরু করছিলে সেই বেটা তো মারা গেছে। এখন ছেলে কান্দে, প্রভু গো এ তুমি কি করে, তোমার বান্দা মানে যেই অফার দিয়েছিল তার অফার পাইয়া সুযোগ সুবিধা পাইয়া লেখাপড়ায় মনোযোগ দিয়েছিলাম, আজকে তোমার বান্দারে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছ। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত নিয়ে যেহেতু গিয়েছ, আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করিয়া দিও। ওই এলাকার মধ্যে চতুর্দিকে সুর পড়ে গেছে, একটা মস্তান মারা গেছে, একটা মদখোর, একটা ডাকাত মারা গেছে। সকলে কয় একটা বদমাইশ মারা গেছে, এলাকাটা ঠান্ডা হয়েছে। নাউজুবিল্লাহ বলতেন না। রসুল বলেন, মরলে যদি মানুষের বদদোয়া করে আপনার জীবন অনর্থক।
এমন জীবন করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন গঠন করে দাও মরলে যাতে মানুষে খান্দে। আর এমন জীবন গঠন যদি করো হয়, এটা বলাটা দূর হইছে রে, এলাকা ঠান্ডা হইছে। তা আসেনি না নাই এরকম মানুষ। এখন ই বেটা মরছে, এলাকার মানুষ আল্লাহ অতদিনে রেহাই পাইছি, হ্যাঁ পার্টি কর, সিন্নি সালাদ কর, আয়োজন করো, এখন এখন মিষ্টি মাছটা খাওয়ায়, ক্ষমতপুর এই গাঞ্জা গোটা মরছে, এই বদমাইশটা মরছে, এলাকা ঠান্ডা হয়েছে, এখন আমরা একটু আনন্দ ফুর্তি করি। এর মধ্যে জানাজার নামাজ দিত, বেটা তো মুসলমান, জানাজার নামাজ দিত। জানাজার নামাজের জন্য একটা টাইম নির্ধারণ করা হয়েছে। মানুষ খারাপ যদিও অনেক খারাপ মানুষের জানাজা তো মানুষ বেশি হয়ে যায়, হয় না? মানুষ যদিও বেশি সুবিধা নাই, কিন্তু জানাজা দেখা যায় মানুষ হয়ে গেছে বেশি। তখন এলাকার মানুষরা ফতুয়া দেয়, যত মানুষ হয়েছে এই বেটা জান্নাতি, ঠিক না? এটা এমনি মানুষের মনের একটা অনুমান কি অনুমানের হয় কেমন, এটা আসলে আসলে এগুলা বাস্তবে না, তো অনুমানের উপরে। কিন্তু এই দেখেন, উনার জানাজাত মানুষ যাইব, যাওনের রাস্তা দেখা যায় দুইজন মুসাফির সাদা পাঞ্জাবি পায়জামা আর মাথার মধ্যে সাদা পাগড়ি লাগাইয়া যায়। আর জিগায় মানুষের জিগায়, আপনারা চিনলাম না মুসাফির ব্যক্তি, আপনারা কই যাইতা? আমরা হইতাম অলির জানাজা। সুবহানাল্লাহ হইতেন না, আমরা অলির জানাজা যাইতাম। আর কি হোক অলি, অলির বাড়ি খুন্ডা, ডাকাইতের বাড়ি হোক, মদকুর বদমাশের বাড়ি হোক, অলি মারাও কিতা বলে না, এটা কোন নাম, এই যেটা মরছে এইটাই অলির বাড়ি খুন্ডা দেখা দাও, বলে ওই সামনে দিয়া জানাজা আরম্ভ হয়েছে, আর কিছু সময় রয়েছে, বলে আমরা এই কেমন যাইতাম, এই ডাকাইতের জানাজা তুই যাইতাম, মদকুরের জানাজা তুই যাইতাম, বলে দেখাই দাও। এমনি গেছি। এখন বেড়া তো ডাকাইত আছিল, বেড়া তো মদ খুর আছিল, বদমাইশ আছিল, আল্লাহর হস্তে মাফ করিয়া দাও, এই কথা কইতাছে। এমনি মুসাফির দুই ব্যক্তির সামনে দাঁড়ায় কয়, আপনাদের কাছে ডাকাত হতে পারে, বদমাশ হতে পারে, মদখোর হতে পারে, এলাকার মানুষেরা রে, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তার নাম এমনভাবে কবুল করেছে, কোরআনের খাতিরে আল্লাহ তার নাম ওলির খাতায় উঠাইছে।
সুবহানাল্লাহ।
তোমরা তাকে মদখোর বলতে পারো, বদমাশ বলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। কেন মাফ করে দিয়েছে জানোনি? ওই মদখোর একটা মাদ্রাসার ছাত্ররে লজিং দিয়েছে, লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছিল, যার কারণে এই আমলটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে গেছে। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওয়ালির খাতারে আল্লাহ কবুল করে নিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন এই কোরআন কত দামি কোরআন। এই কোরআনের সাথে সম্পর্ক হইরা একটা মদখোর বদমাশ বেড় জান্নাতি ওলি হিসাবে আল্লাহর কাছে সুযোগ পায়। আর আমরা যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাইতে পারি, এই হালিমাতু হালিমা খাতুন এই হাফিজিয়া মাদ্রাসার লগে সম্পর্ক করতে পারি, মাদ্রাসা দিল কেডায়, কার কেডায় চালায় এটা বিষয় না, দেখতেই এটার মধ্যে চলে কি, এটার মধ্যে কি আউল ফাউল চলে না যাত্রা গান না বাউলের গান চলে নাকি আর অন্য কিছু চলে না কোরআনের তেলাওয়াত চলে? যদি কোরআনের তেলাওয়াত হয়ে থাকে, যে কোনো মানুষের প্রতিষ্ঠাতই হয়ে থাকে না কেন, যে কোনো মানুষ এটার মাধ্যম হয় না কেন, যদি কোরআন হয়ে থাকে আমরা একে এর সাথে আমরা ঝাঁপিয়ে পড়ার দরকার। এটা হলো ইমানদারের কাম। যেরকম ঠিক না ঠিক না? কোরআনের খেদমত নিয়ে সমালোচনা করা এটা বিধর্মীদের কাম, মুসলমানদের হতে পারে না। যেরকম ঠিক কিনা? এই যে মাদ্রাসা, এটা আপনাদের একটা অহংকার, গৌরব, এই এলাকার একটা সম্পদ। যেরকম ঠিক না ঠিক না? কারণ এই মাদ্রাসা আজ না হয় কাল, কাল না হয় পরশু, একদিন না একদিন, যতদিন এই মাদ্রাসা থাকবে কোনো না কোনো একদিন আপনার ছেলে না হয় নাতি, নাতি না হয় নাতির ছেলে, একজন না একজনে কোরআনের খেদমত পাবে। যেরকম ঠিক না ঠিক না? আর আপনি যে এই মাদ্রাসার জন্য সহযোগিতা করলেন, এই সহযোগিতা কিয়ামত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহর দরবারে কবুল হবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ের আমার, লম্বা আলোচনা আমি করব না, যেহেতু আরো উলামায়ে কেরাম আছেন। এই কোরআন অত্যন্ত দামি কোরআন, এই কোরআন।